আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দেশের মানুষের জন্য এবং বিশ্বের মানুষের জন্য একটি নিয়ামত। যদি আমরা জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করতে পারি, যদি প্রত্যেকটা প্রাপ্ত বয়স্ক নরনারীর হাতকে দেশ গড়ার, সমাজ গড়ার কারিগরের হাত হিসাবে আমরা তৈরি করতে পারি। স্বাধীনতার পর একে ঘুরে দাঁড়াতে 2, 4, 5 বছর লেগেছে। আমরা অর্ধ শতাব্দীতেও সেভাবে কোমর সোজা করে ঘুরে দাঁড়াতে পারি না পারার কারণটাও একেবারেই স্পষ্ট। দুইটা জিনিসই আমাদের এখনো সঙ্গ দিয়ে চলছে, দুই যন্ত্রণা থেকে আমরা কোনোভাবেই মুক্তি পাচ্ছি না। একটা দুঃসাহস, দুঃশাসন, আরেকটা হচ্ছে দুর্নীতি। আবার একটা আরেকটা সম্পূরক। দুর্নীতি করতে হলে দুঃশাসন চালাইতে হয়, আর দুঃশাসন যেখানে দেশের 53 বছরে ছাড় দেয়নি, সঙ্গী হয়ে আছে। যারা ক্ষমতায় গিয়েছেন, যাওয়ার আগে জনগণকে তাদের অনেক ভালো চিন্তার কথা, পরিকল্পনার কথা তাদের ইশতেহারে তুলে ধরেছেন, বক্তব্যে তুলে ধরেছেন, কিন্তু সেই সমস্ত বক্তব্যের যথার্থতা এবং বাস্তবায়ন খুব কমই জনগণ খুঁজে পেয়েছে। বরঞ্চ দেশকে তিলে তিলে ক্ষতির শিকার, যার কারণে জুলাই মাসের 1 তারিখ থেকে 36 জুলাই বোঝা হয় যেটাকে, অর্থাৎ 5ই আগস্ট পর্যন্ত এদেশের আপামর জনগণ, শিশু, নারী, আবাল, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সকলে রাস্তায় নেমে এসেছিল। কারণ সবাই ছিল ভুক্তভোগী, সবাই ছিল মজলুম, মুষ্টিমেয় কিছু মানুষ ছাড়া, যারা আপামর জনগণকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, খুন করেছে, গুম করেছে, সম্পদ লুণ্ঠন করে নিজেরা নিজেদের কপাল গড়েছে, বিদেশের মাটিতে পাচার করেছে এবং মানুষকে জেল জুলুম অত্যাচারে একদম জর্জরিত করে তুলেছিল। অসংখ্য মানুষকে শুধু খুন করে নাই, তারা অসংখ্য মানুষকে জীবনের তরে পঙ্গু করে দিয়েছে। এমনকি ক্ষমতার শেষ দিন পর্যন্ত তারা এই কাজটা করেই গিয়েছেন। যে কোনো মূল্যে গদি তাদের থাকতেই হবে, জনগণ মরুক কিংবা বাঁচুক। এখানেও জনগণকে যে পরিমাণ কষ্ট তারা দিয়েছেন, বিশেষ করে আমাদের যুব সমাজের সামনে যেভাবে তারা বন্দুক আর মুগর নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন, এই যুব সমাজ যতদিন বেঁচে আছে তারা এই অপকর্মকে ভুলবে না এবং তারা ক্ষমাও করতে পারবে না। কারণ তুচ্ছ একটা দাবি নিয়ে তারা রাস্তায় নেমেছিল, সেই দাবিটা দমন করার জন্য সরকার খুব অমানসিকভাবে তাদের উপর নির্যাতন করে 2000-এর কম বেশি মানুষকে খুন করেছে। তাদের সকলেই ছাত্র না, তাদের মধ্যে শ্রমিক আছে, ক্ষুদ্র দোকানদার ব্যবসায়ী আছে, সাধারণ মানুষ আছে, বিভিন্ন মানুষ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, এমনকি কুলের শিশু রিয়াও আছে।
তো এই আবু সাইদ থেকে শুরু করে রিয়া পর্যন্ত যারা মারা গেলেন, তারা কি দোষ করেছিল এই সরকারের কাছে? এমনকি এতটা তারা কঠিন হয়ে উঠলেন সে যে শুধু জমিনের বাহিনীগুলোকেই নয়, আকাশে বাহিনী পাঠিয়ে আকাশ থেকেও গুলি করে তারা মানুষ খুন করলেন। এটা কি আসলে একটা যুদ্ধ চলছিল? তাহলে যুদ্ধ হলে কার বিরুদ্ধে? যদি এটা যুদ্ধ না হয় তাহলে আকাশপথে এই হামলা কেন? জমিনেই বা জনগণের ট্যাক্সের টাকা দিয়ে কিনা পয়সার অস্ত্র আর বুলেট জনগণের বুকে কেন? তাহলে তারা এটাকে যুদ্ধ হিসাবেই নিয়েছিলেন, ক্ষমতায় টিকে থাকার যুদ্ধ। তো যে দল জনগণের বিরুদ্ধে যুদ্ধ করেছে সেই দল ঠিক করুক যে আদৌ বাংলাদেশে তারা কোনো রাজনীতি করার অধিকার রাখে কি না। আমার সম্মানিত ভাইয়েরা, আওয়ামী লীগ ব্যাংক, বিমা সব কিছুকেই ক্ষতিগ্রস্ত করেছে, কোনোটা ডাকাতি করে শেষ করে দিয়েছে এবং এই টাকাগুলা তারা ভাগ বাটোয়ারা করে নিয়েছে। এখন সেই খনির টাকার আলামতগুলা দুনিয়ার বিভিন্ন জায়গায় বের হয়ে আসছে। এমনকি ব্রিটেনের মতো জায়গায় সেখানেও তৎকালীন প্রধানমন্ত্রীর পরিবারের ঘনিষ্ঠজন তিনি দুর্নীতির দায়ে এখন তার দুর্নীতির তদন্ত চলছে এবং ইতিমধ্যেই তার অনেক অসঙ্গতি উঠে এসেছে। তাদের পরিবারের গোষ্ঠীর সকল সদস্যদের কপাল পরিবর্তন হয়েছে, জনগণের কপালটা ধ্বংস করে। আমরা এমন শাসন, দুঃশাসন আর বাংলাদেশে চাই না। তাহলে এই সুশাসনটা আসবে কার হাত ধরে? সুশাসনটা আসবে ওই মানুষগুলার অথবা দলের অথবা দলসমূহের হাত ধরে যারা ব্যক্তিগত জীবনে পরিচ্ছন্ন থাকার চেষ্টা করে, যারা নিজেরা অন্যায় অপরাধের সাথে সামাজিকভাবে সম্পৃক্ত হয় না, যারা মানুষের কাছ থেকে চাঁদাবাজি করে না, যারা ফুটপাত থেকে শুরু করে বিভিন্ন এটা সেইটা সবগুলার দখল জোর করে নেয় না এবং জনজীবনের উপর অভিশাপ চাপিয়ে দেয় না, যারা মামলা বাণিজ্যও করে না। হ্যাঁ, নিজে আক্রান্ত হলে, ক্ষতিগ্রস্ত হলে সত্যের তথ্যের ভিত্তিতে তারা মামলা করার অধিকার রাখে এবং প্রত্যেকটা মানুষের সেই নাগরিক অধিকার আছে। যারা এইভাবে দেশের সম্পদকে নিজেদের কাছে আমানত মনে করবে, নিজের সম্পদ মনে করে হাত বাড়াবে না, এই দেশ কেবল তাদের হাতেই নিরাপদ হবে, অন্য কারো হাতে নয়।
এরকম কারা তাহলে? এই দেশে অতীতে যারা দেশ শাসন করেছেন জনগণ তাদেরকে দেখেছেন। যদি এদেশের জনগণ মনে করেন যে তারা দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, তারা চরিত্রবান, দেশপ্রেমিক, আবার জনগণ তাদেরকে বাছাই করে নেবে, কোনো সমস্যা নেই। আর জনগণ যদি তার অভিজ্ঞতা থেকে দেখে যে না,
এই হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কাউকে মুখ খুলতে দেওয়া হয় নাই বিগত 15 বছর। আজকে যখন সময় এসেছে, বিভিন্ন মিডিয়া, শহীদ সদস্যদের পরিবারের সদস্যবৃন্দ, বুদ্ধিজীবী মহল এবং বাংলাদেশের জাগ্রত বিবেক যে সমস্ত জনসাধারণ আছে, তারা এই বিডার বিদ্রোহের বিরুদ্ধে মুখ খোলা শুরু করেছে। আজকে এই পর্যন্ত প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে অন্যের বিদেশি শক্তির ইন্ধনে সেনাবাহিনীকে ধ্বংস এবং দুর্বল করার জন্য এই হত্যাকাণ্ড সংগঠিত করেছিল। তারা সেনাবাহিনীকে হত্যা করে দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করতে চেয়েছিল এই জন্যই যাতে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দুর্বল হয়ে পড়ে, এদেশের মানুষ যেন স্বাধীন সার্বভৌম মর্যাদা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আজকে তারা সফলভাবে এই সেনা হত্যাকাণ্ড চালিয়েছে। আজকের সমাবেশ থেকে আমরা দাবি করব অন্তর্বর্তী সরকারের কাছে, যারা পরিকল্পিতভাবে সেনাবাহিনীকে হত্যা করেছে, সেনা অফিসারদেরকে হত্যা করেছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর দোষী ব্যক্তিদের শাস্তি নিশ্চিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়েই তাদের ষড়যন্ত্র শেষ হয়নি। 2013 সালের 28শে অক্টোবর আজকের এই দিনে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে মিথ্যা অপবাদে ফাঁসির আদেশ দিয়েছিল, যার বিরুদ্ধে বাংলাদেশের তৌহিদি জনতার বিক্ষোভে ফেটে পড়েছিল। সেই বিক্ষুব্ধ জনসাধারণকে স্তব্ধ করে দেওয়ার জন্য নির্বিচারে গুলি করে একদিনে 73 জন তৌহিদি জনতাকে হত্যা করেছিল। সেই সময়ের বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া এই হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করেছিল। আজকের এই সমাবেশ দাবি করে 28শে অক্টোবরের গণহত্যার বিচার হতে হবে।
আপনারা সেই বিচার চান কিনা?
ধরে নিয়ে আসা হলো আমাদের একজন বোন, যার পেটে তখনও 6 মাসের একটি বাচ্চা বহন করছিলেন, সেই বোনকে নিয়ে এসেও গ্রেপ্তার করে সেখানে জেলখানায় রাখা হয়েছিল। সুতরাং শুধু পুরুষরাই নির্যাতিত হয়নি, মা বোনেরা পর্যন্ত নির্যাতিত হয়েছেন, যার কারণেই তাদের চোখের পানি, তাহাজ্জুদের জায়নামাজের দোয়া, এই সব কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা এই জালিমের পতন ঘটিয়ে দিয়েছেন। আজকে জুলুম পতন হয়েছে জালিমের, জুলুম শেষ হয়নি, আজকে বৈষম্য শেষ হয়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল জননেতা এটিএম আজহারুল ইসলাম, যিনি আজকে জেলখানায়, তিনি বৃদ্ধ বয়সে কষ্ট করছেন। আশা করেছিলাম সকল রাজবন্দীদের সাথে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হবে, তাল বাহানা করা হচ্ছে, তাকে এখনো মুক্তি দেওয়া হয়নি। আজকের এই জনসভা থেকে আমরা আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করছি। সংগ্রামী ভাইরা, এই সাথে বেলকুচির প্রশাসনকে একটু আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারাও বৈষম্য করছেন, আমাদের কাছে খবর আছে আপনারা একটা দলকে বিশেষভাবে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছেন। হাট বাজার, স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ওএমএস এর ডিলারশিপ, সকল কিছু একজনকে দেওয়ার জন্য আপনারা চেষ্টা করছেন। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, এই বৈষম্য বন্ধ করুন, দেশকে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্রের দিকে গড়ার জন্য আপনারা সহযোগিতা করুন, এ আহ্বান আমি জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, শেষ কথা আমি বলতে চাই, আর মাত্র 2 দিন পরে মাহে রমজান। এই রমজানের আগে আমি প্রশাসনের কাছে আহ্বান জানাবো, রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য আপনারা আমাদেরকে, জনগণকে সহযোগিতা করবেন। ফুটপাত থেকে শুরু করে বড় ব্যবসা প্রতিষ্ঠান পর্যন্ত চাঁদাবাজ মুক্ত রাখার জন্য বেলকুচির প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই জমিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের আন্দোলনে যার যার জায়গায় যথাযথ ভূমিকা পালন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।